আপু, কি করছেন দেখছিলাম আসলে।
ভাইয়া, আমরা রিল বানাচ্ছিলাম।
কিসে কিসে ছাড়বেন এটা?
এটা হচ্ছে ফেসবুক রিলে ছাড়বো।
আচ্ছা, আজকে তো ভালোবাসা দিবস, আজকে আসলে মানে কেমন লাগছে একটু বলবেন?
অনেক ভালো লাগছে। এই যে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই ঘুরতে এসেছি, আমার আরো ভাই ব্রাদার আসছে, সবাইকে নিয়ে ঘুরবো। তো আসলে ভালোবাসা দিন বলতে যে শুধু প্রেমিক প্রেমিকা এটা তো না, ভালোবাসা সবার জন্য, ঠিক আছে? ছোট ভাই বোনদের জন্য, তারপর হচ্ছে পরিবারের জন্য, ফ্রেন্ডদের জন্য। তো আমরা স্পেসিফিক আমাদের কেউ নাই যে তাদেরকে নিয়ে তাকে নিয়ে ঘুরবো। আমরা সিঙ্গেল।
আপনার আসলে কি বয়ফ্রেন্ড নাই?
না ভাইয়া, বয়ফ্রেন্ড থাকলে কি ছোট বোন তারপর ফ্রেন্ড সার্কেলকে নিয়ে ঘুরতে আসতাম?